আপনি যদি ফ্যাটেনিং করি তাহলে মানে আমার হিসাবে ম্যাশটা বেটার হবে।
যদি ফ্যাটেনিং করেন, ওকে।
ফ্যাটেনিং করি।
আর রান্না করা খাবার কোন ক্ষেত্রে?
আর রান্না খাওয়ার ক্ষেত্রে যেহেতু যদি যেগুলো প্রেগনেন্ট করেছি বা মানে ব্রিডিংয়ের জন্যে, সেগুলো আপনার রান্না করার খাবারের তুলনায় একটু মানে খরচাটা একটু কম হয়।
হ্যাঁ,
42,400, ঠিক আছে, আরও 2,400 টাকা ছেড়ে দিলাম আমি, 40,000 টাকা লাভ আছে, ঠিক আছে, 40,000 টাকা দিয়ে যাবে, দেবেই।
ওকে ওকে। একটা মা শুকর বছরে 40,000 টাকা দেবেই। বাহ। তাহলে দাদা আপনার বর্তমান মা শুকর কটা আছে?
আমার বর্তমান 40টা আছে।
বর্তমানে 40টা রয়েছে। তাহলে আপনার কত টাকা হচ্ছে একটু ক্যালকুলেটারে মারুন।
চাইলে 16 লাখ টাকা হবে।
16 লাখ টাকা। বছরে 16 লাখ টাকা একটা শুকরের খামার পরিচালনা করে আয় করা সম্ভব। West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে একটা শুকর পালনের উপর ট্রেনিং অর্গানাইজ করে, প্রায় প্রতি মাসেই ওনারা করেন। তো সেখানে সরকারি সংস্থা থেকে প্রফেসররা আসেন, পিগারি সায়েন্টিস্টরা আসেন, তারা লেকচারিং করেন। তাছাড়া অভিজ্ঞ খামারি রয়েছেন, তারা হাতে ধরে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করাবেন এবং অনেক কিছু শিখিয়ে দেবেন। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
দাদা একটু ছোট্ট করে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু বলবেন।
দাদা আমার নাম সুব্রত সরকার, আমার বাড়ি চণ্ডীপুর দাসপাড়া, ফার্মটা চণ্ডীপুর দাসপাড়াতেই অবস্থিত।
চণ্ডীপুর দাসপাড়া, নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মসলন্দপুর।
মসলন্দপুর। মসলন্দপুর।
ওকে। দাদা শুকর পালন করছেন কতদিন হলো?
1.5 বছর মতো হলো।
1.5 বছর মতো। ওকে। আপনি এই শুকর পালন ছাড়া অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত না শুকর পালনই করেন?
না, আপাতত শুকর পালনের সাথে যুক্ত।
ওকে। তাহলে আপনি যেহেতু লাইভ স্টক ফার্মিংয়ে এসছেন, আপনি পোলট্রি ফার্ম করতে পারতেন, ওটা একটা সিকিউরড কোম্পানি থেকেই আপনার বাচ্চা দেয়, কোম্পানি থেকেই খাবার দেয়, ওখান থেকেই ট্রিটমেন্ট করানো হয়, বাচ্চাটা বিক্রিরও ঝামেলা নেই, কোম্পানি নিয়ে যায়।
হুম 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 কোম্পানি।
কিংবা আপনি ডেয়ারি ফার্ম বা গোট ফার্মও করতে পারতেন, গোট ফার্মের ইনভেস্টমেন্ট অনেক কম। তাহলে সেই জায়গা থেকে আপনি pig farm, যেটা কিন্তু একটা হাই ইনভেস্টমেন্ট ব্যবসা, তাই না, এটা কেন করলেন?
হুম হুম। দেখুন, যেরকম আপনি যেমন পোলট্রির কথা বলছেন, পোলট্রিতে কোম্পানি সব কিছু দিচ্ছে, বাচ্চা বেয়ার করছে, ঠিক আছে, ম্যাচ দিচ্ছে, কম নিয়ে নিচ্ছে, কিন্তু ওর একটা ইনকামের সীমাবদ্ধতা নির্দিষ্ট জায়গায়, ঠিক আছে। কিন্তু আমি লোক মুখে বা বিভিন্ন জায়গায় বা আমার যারা নিয়ারেস্ট লোক তারা এই পিগ ফার্মের সাথে যুক্ত আছে, তাদের মুখ থেকে শুনে আমি এই ব্যবসাটায় নেমেছি।
ওকে,
তো এটাতে অন্য অন্য ব্যবসার থেকে একটু প্রফিটেবল আছে, বেশি, লাইফ ভালো, অন্য অনেকটাই অনেকটাই বেটার।
প্রফিটটা দেখাচ্ছে অন্যান্য লাইফ স্টক থেকে একটু ভালো, অনেকটাই ভালো।
হুম হুম
সত্যি কথা বলতে একটা যদি আজকে আমি পোলট্রি ফার্ম করি, তাতে আমার যে ইনভেস্টমেন্ট সেই হিসেবে যে রিটার্ন খুবই কম, হয়তো লস নেই কারণ কোম্পানি বিয়ার করছে, কিন্তু মার্জিনটাও খুব কম।
হুম হুম খুবই কম, লস নেই কোম্পানি কাছে। হুম
সেই মার্জিনে দেখা যাচ্ছে চলা খুব মুশকিল।
হুম হুম
গোটারিতে ইনভেস্টমেন্টটা কম, কিন্তু রিটার্ন একদমই মানে গায়ে গায়ে,
হুম হুম তারপরে রোগ ব্যাধি আছে, তারপরে এই শুকুরের আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাটা অনেক বেটার, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। আর গরুর ক্ষেত্রে তাও দেখা যাচ্ছে গরুর থেকেও ভালো।
হ্যাঁ, গরুর থেকেও ভালো, গরুর থেকেও ভালো।
ওকে ওকে, আচ্ছা দাদা, মাত্র 1.5 বছর হয়েছে তাই না?
হুম হুম
তাহলে আপনি একজন নতুন খামারিই বলা যায়, আবার একদম নতুন নয়, খানিকটা অভিজ্ঞতা তো নিশ্চয়ই হয়েছে গত 1.5 বছরে।
হুম
দাদা, আপনি কি ট্রেনিং নিয়ে শুরু করেছেন না নিজ উদ্যোগেই শুরু করেছেন?
হুম নিজে উদ্যোগে শুরু করেছি, মানে আমি একা করিনি, আমি আমার সাথে আমার ভাই যুক্ত আছে, আমার ভাই দেবপ্রসাদ দাস।
নিজ উদ্যোগে, আপনি আর আপনার ভাই। ওকে, ঠিক আছে, ভালো কথা।
হুম
আপনি যেহেতু ট্রেনিং ছাড়া শুরু করেছেন দাদা, যেটা হয় লাইফস্টক ফার্মিংয়ে আমি দেখেছি গোট ফার্মিং হোক বা ডেয়ারি ফার্মিং হোক বা পিগারি হোক,
হুম হুম
উইদাউট ট্রেনিং যারা শুরু করেছে শুরুর দিকে একটা ধাক্কা খায়।
হুম
গোট ফার্মিংয়ে দেখা যাচ্ছে বাচ্চা বাড়াতে পারে না, সেটা অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে ওটা ওনারা শিখে যান, একটা ক্ষতি তো নিশ্চয়ই হয়।
হুম হুম
সেরকম আপনার কি হয়েছিল বা হয়েছিল কি না?
না দাদা, আমার উপর ঠাকুরের ইচ্ছা, আমার সেরকম কোনো ব্যাপার ঘটেনি এখনও পর্যন্ত।
ওকে, আপনাকে কেউ সাপোর্ট করেছে নিশ্চয়ই, কোনো অভিজ্ঞ খামারি?
অভিজ্ঞ খামারি সে মোটামুটি আর সাইড ইয়ের দিক মানে সমস্যা হলে দেখা গেলো আমার পাশে একটা দাদা আছে, ঠিক আছে, ওখানে কম বেশি ওনার একটু 2 বছর 3 বছরের একটা এক্সপিরিয়েন্স ছিল, মাঝে মধ্যে ডাকতাম।
ওকে ওকে,
তাছাড়া আমি আমার ভাই দুজনে মিলেই
মোটামুটি নিজেরাই সতর্কতার সঙ্গে করেছে।
যেটুকু হয়েছে মানে তাতে আশা করি মানে কোনো এখনও পর্যন্ত সেরকম কোনো অসুবিধার সম্মুখীন হয়নি।
ওকে, ঠিক আছে, 1 মিনিট, আমি একটু আমার বন্ধুদের উদ্দেশ্যে বলবো। তো বন্ধুরা দেখুন, দাদা এখানে বললেন যে ওনার 1.5 বছরের ফার্ম, আপাতত ওনার ফার্মে কোনো রকম কোনো সমস্যা হয়নি, এবং এটা আমার খুব ভালো লাগলো যে তিনি এবং তার ভাই দুজন মিলে খুব সতর্কতার সঙ্গে ফার্ম পরিচালনা করছেন, যার জন্য হয়তো বড় কোনো দুর্ঘটনা ওনার ফার্মে হয়নি। কিন্তু আমি প্রত্যেকটা নতুন খামারিকে বলবো, অবশ্যই আপনি যেহেতু দেখুন পিগ ফার্মিং, আপনারা দুটো ঘর এখানে দাদা দেখতে পাচ্ছেন, হিউজ ইনভেস্টমেন্ট, হিউজ, শুধু ঘরেরই অনেক ইনফ্রাস্ট্রাকচারের পেছনে অনেক টাকা খরচ হয়। এরপর আপনাকে একটা শুকর, আপনি যদি মানে একটা হচ্ছে ব্রিডিং ফার্ম, একটা হচ্ছে ফ্যাটেনিং ফার্ম, যেটা সহজ তুলনামূলকভাবে সবাই বলে ফ্যাটেনিং করাটা সহজ ব্রিডিংয়ের থেকে, সেখানেও যদি আপনি একটা পিগকে ছোট থেকে বড় করে, মানে উইনিংয়ের পর থেকে বড় করে 6 মাসের মধ্যে 1 কুইন্টাল করে বিক্রি করতে যান, তাও কিন্তু আপনার অনেক টাকার খরচ তার পেছনে।
এর মধ্যে যদি কোনো রকম একটা রোগ বা কোনো মহামারী আপনার ফার্মে অ্যাটাক করে, তাহলে কিন্তু আপনার গত 6 মাসের পুরো ইনভেস্টমেন্টের টাকা এবং আপনার খাটনি বৃথা হয়ে যাবে। সবাইকে বলবো নিজের বাড়ির কাছাকাছি সবথেকে ভালো হয় কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে যদি ফ্রিতে হলেও একটা ট্রেনিং নেওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে অনেক কিছুই কিন্তু ছোটো ছোটো জিনিস আপনারা শিখতে পারবেন। এবং আপনার ফার্মে এই ধরনের কোনো রোগ ব্যাধি এলে যখনই আপনি কোনো ট্রেনিংয়ে যাবেন, আপনার একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে, স্যারদের সঙ্গে তৈরি হবে, অন্যান্য খামারিদের সঙ্গে একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে। তখন আপনার যে কোনো অসুবিধা তাদের সঙ্গে আলোচনা করলে কিন্তু একটা সমাধান পেয়ে যাবেন। আর যদি আমাকে বলেন যে দাদা আপনি কোনো একটা ট্রেনিং সেন্টার রিকমেন্ড করুন, কারণ সবার বাড়ির কাছাকাছি দেখা যায় ট্রেনিং সেন্টার দেখায় না, তাহলে West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে একটা শুকর পালনের উপর ট্রেনিং অর্গানাইজ করে, প্রায় প্রতি মাসেই ওনারা করেন। তো সেখানে সরকারি সংস্থা থেকে প্রফেসররা আসেন, পিগারি সায়েন্টিস্টরা আসেন, তারা লেকচারিং করেন। তাছাড়া হাতে ধরে কিন্তু অভিজ্ঞ খামারি রয়েছেন, তারা হাতে ধরে আপনাকে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করাবেন এবং অনেক কিছু শিখিয়ে দেবেন। এবং বিশেষভাবে প্রয়োজন কিন্তু একটা সার্টিফিকেটের। দেখুন, আমার একটা ফার্ম রইলো, আমি 10 জনকে ডেকে এনে একটা ট্রেনিং করাচ্ছি, তারপর সার্টিফিকেট দিলাম আমার ফার্মের নামে, এইভাবে কিন্তু ট্রেনিং ওই সার্টিফিকেটের কোনো মূল্য থাকে না, ঠিক আছে? সার্টিফিকেট দেওয়ারও কিন্তু একটা অথরাইজেশনের প্রয়োজন আছে। তো সেরকম একটা ভালো অথরাইজেশন থেকে আপনারা, ভালো অথরিটি থেকে আপনারা একটা সার্টিফিকেট পেয়ে যাবেন, সেটা হচ্ছে সৃজন গ্রুপ থেকে, যেটা হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা। তো ট্রেনিং যদি নেন, সার্টিফিকেট সমেত একটা ট্রেনিং নেবেন, তাহলে আপনি ভবিষ্যতে, যেমন দাদার সঙ্গে একটু আগে আমি কথা বলছিলাম, প্রয়োজনে ওনারা ফার্মটাকে এক্সটেন্ড করবেন আরও একটু বড় করে, যেমন এই জায়গাটা ওনাদের একটু বড় করে করার ইচ্ছে আছে, আরও বড়। তো এই ধরনের ক্ষেত্রে আপনার যদি কখনো আর্থিক সহায়তার প্রয়োজন হয়, তখন কিন্তু আপনার একটা সরকারি সাবসিডি লোনের জন্য আপনি ওই সার্টিফিকেট থাকলে সহজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে শুধু সার্টিফিকেটই হয় না, অনেক কিছুই নির্ভর করে। দেখা যাচ্ছে আপনি এর আগে কখনো লোন নিয়েছেন, সেই লোনটা রিপেমেন্ট করেননি, আপনার রেকর্ড খুব খারাপ, তাহলে কি হবে? হবে না। আপনার যদি বিজনেসটা আপনি সুন্দরভাবে করছেন, আপনার একটা আর্থিক সহায়তার প্রয়োজন, সেক্ষেত্রে এইরকম একটা সার্টিফিকেট আপনাকে লোন পেতে, সাবসিডাইজড লোন, যেখানে আপনি একটা পার্সোনাল লোন নিলে আপনাকে হয়তো 15% বিজনেস, যদি একটা পার্সোনাল লোন বা বিজনেস লোন নেন 15% ইন্টারেস্ট দিতে হবে, আর সাবসিডি লোন হলে আপনি যা নিলেন তার থেকে কম দিতে হবে এবং যথেষ্ট ভালো সময় দেওয়া হয়। তো অবশ্যই একটা ট্রেনিং নিয়ে নেবেন। চলুন দাদার সঙ্গে আরও খানিকক্ষণ কথা বলি। দাদা, আপনারা এখানে দেখলাম খুব সুন্দরভাবে রান্না করে খাওয়াচ্ছেন,
আমাদের নিজস্ব, আমরা এখন নিজেরাই দুজনেই কাজ করি।
আপনারা দুজনেই মোটামুটি সারাদিন আপনারা দুজন থাকেন, দুজন মিলে কাজ করেন।
হুম।
আচ্ছা দাদা, এখন একটা বিষয় হচ্ছে, আমি গত 2.5-3 মাস ধরে আর কি পিগ ফার্মিংয়ের ভিডিও করছি। তো করতে করতে মোটামুটি অনেক ফার্মারকে দেখলাম একটা মানে দ্বন্দ্ব রয়েছে এনাদের নিজস্ব মতামতের দিক থেকে। কেউ বলে আমি বিভিন্ন দ্রব্যমূল্য কিনে এনে রান্না করে খাওয়াবো, এটাই আমার জন্য লাভজনক।
কেউ বলে আমি ফিড খাওয়াবো, এটাই আমার জন্য লাভজনক। আবার কেউ বলে যখন আমি সস্তায় হোটেল ওয়েস্ট পাচ্ছি, হোটেল ওয়েস্টে মাছ, মাংস, সবজি সব এবং কার্বোহাইড্রেট, প্রোটিন এবং দেখা যাচ্ছে আপনার ফ্যাট সবই রয়েছে, তাহলে আমি হোটেল ওয়েস্ট খাওয়াবো এবং সেটা তুলনামূলকভাবে সস্তাও। তো এই একটা দ্বন্দ্বে আমি দেখেছি একটা বিভাজন রয়েছে পিগ ফার্মারি কমিউনিটির মধ্যে। আপনি কি মনে করেন কোনটা সবথেকে ভালো?
দেখুন দাদা, আপনি যদি ফ্যাটেনিং করি তাহলে মানে আমার হিসাবে ম্যাশটা বেটার হবে।
যদি ফ্যাটেনিং করেন, ওকে
ফ্যাটেনিং করি, ম্যাশ খাওয়ালে আপনার মোটামুটি উইনিং থেকে আপনার 6 মাসের মধ্যে, 6 মাস কি 6 মাস প্লাসে আপনার 1 কুইন্টাল বডি ওয়েট হয়ে যাচ্ছে।
ওকে, 6 মাসে যদি ম্যাশ খাওয়ানো হয় 1 কুইন্টাল হয়ে যাবে, যদি আমি ফিড বা ম্যাশ খাওয়াই।
হুম হুম হুম।
ওকে, আর রান্না করা খাবার কোন ক্ষেত্রে?
আর রান্না খাওয়ার ক্ষেত্রে যেহেতু যদি যেগুলো প্রেগনেন্ট করেছি বা মানে ব্রিডিংয়ের জন্যে, সেগুলো আপনার রান্না করার খাবারের তুলনায় একটু মানে খরচাটা একটু কম হয়, খরচাটা একটু কম হয়।
হ্যাঁ, ওকে, তাহলে রান্না করা খাবারে দেখা যাচ্ছে আমি সব রকমের খাবার দিচ্ছি,
হ্যাঁ, কিন্তু ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে আপনার ম্যাশ খাওয়ালে বেটার হবে।
ফ্যাটেনিংয়ে ম্যাশ খাওয়ালে ভালো, আর যদি ব্রিডিং করি তাহলে আপনি বলছেন রান্না করা খাবার ভালো, তুলনামূলকভাবে খরচটা কম হবে, কারণ যেহেতু একটা
হুম হুম। হ্যাঁ, তাহলে খরচটার পরিমাণ কম, খরচটা কম। বাচ্চা আমি একই রকম পাই, ম্যাশেও যেরকম পাবো এখানেও সেম পাবো।
ওকে, আপনি বলছেন ফ্রিজের বাচ্চা আর রান্না করা খাবারের বাচ্চার মধ্যে বিশেষ পার্থক্য নেই।
হুম, নেই। কিন্তু হোটেলের খাবারে মানে আমি যদিও খাওয়াইনি, তবে বিভিন্ন মানে আমার যারা এই সম ব্যবসায়ী যারা আছে তাদের মুখ থেকে শোনা, হোটেলের যে খাবারের বাচ্চা, সেই বাচ্চা ওই মানে দুর্বল হয়, কিছুদিন পরে মারা যায়, রোগ ব্যাধির সম্ভাবনা বেশি থাকে হোটেল ওয়েস্ট খাওয়ালে।
হ্যাঁ, হোটেল ওয়েস্টে। ওকে
তার জন্য এখন হোটেল ওয়েস্ট ছেড়ে সবাই ফিডেই আসছে বা রান্না খাবারে।
ওকে ওকে দাদা, এবার একটুখানি বোঝার চেষ্টা করব, রান্না করা খাবারে
হুম
একটা মা শুকরের পিছনে আপনার সারা বছরে কত টাকা খরচা হয় এবং তার থেকে যা বাচ্চা পান, বাচ্চা বিক্রি করে আপনি কত টাকা পান, সবশেষে আপনি আদৌ লাভে আছেন কিনা, কত টাকা লাভ হয় একটা মা শুকর থেকে?
হুম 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 হুম। একটা মার পিছনে আপনি একটু বেশি করে ধরুন 60 টাকা করে খরচা আছে পার ডে।
60 টাকা করে পার ডে, তার মানে মাসে 1800 টাকা।
হুম, 1800 টাকা খরচা আছে।
ওকে,
এবার 1800 টাকা যদি খরচা হয়, এবার 12 মাসে আপনার 1800 গুণ 12, 21,600 টাকা খরচা আছে,
হুম হুম, 21,600 টাকা একটা মায়ের পেছনে খরচ আছে।
খরচা আছে।
ওকে, এটা হচ্ছে খাওয়া খরচা।
এবার বছরে দুবার বাচ্চা দেবে, এবার দুবার 8টা 10টা 12টা করে বাচ্চা হয়, আমি কম করেই ধরলাম, 8টা করেই ধরি আমি।
হুম, কম করে 8টা,
যদি 8টা করে যদি হয় তো বছরে আমার 16খানা বাচ্চা হচ্ছে।
16টা বাচ্চা, ঠিক।
এই 16খানা বাচ্চার দাম এখন 4,500 টাকা রেট, তবু 4,000 টাকা করে ধরুন। 16খানা বাচ্চা আমি কম রেটেও যদি 64,000 টাকা বাচ্চাটা আমার বিক্রি হচ্ছে।
ওকে,
এবার 64,000 থেকে আপনি 21,600 টাকা মাইনাস করুন, 42,400, ঠিক আছে?
ওকে
আরও 2,400 টাকা ছেড়ে দিলাম আমি, 40,000 টাকা লাভ আছে।
ওকে, একটা মা শুকর বছরে 40,000 টাকা দেবেই।
ঠিক আছে, 40,000 টাকা দিয়ে যাবে। দেবেই।
বাহ, তাহলে দাদা আপনার বর্তমান মা শুকর কটা আছে?
আমার বর্তমান 40টা আছে।
বর্তমানে 40টা রয়েছে। তাহলে আপনার কত টাকা হচ্ছে একটু ক্যালকুলেটারে মারুন।
চাইতে 16 লাখ টাকা হবে।
16 লাখ টাকা।
হুম হুম
বছরে 16 লাখ টাকা একটা শুকরের খামার পরিচালনা করে আয় করা সম্ভব।
হুম হুম
ওকে দাদা, এই দুটোই মানে ঘরে ইনফ্রাস্ট্রাকচারের পিছনে আপনার কত খরচ হয়েছিল?
7 লাখ টাকা মতো।
এই দুটো মিলে 7 লাখ। ওকে, 7 লাখ গেল। তাহলে আপনার ফার্ম তো অলরেডি লাভে চলে এসছে। ওকে দাদা, নতুনদের জন্য কি বলবেন?
নতুনদের জন্য অ্যাডভাইস দেবো যে সবাই করো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা সেল নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম
বা আরও যারা থাকবে, যারা যারা এখন তো চাকরির সংখ্যা খুবই কম, তো যদি এই ব্যবসাটা করতে পারে তা আমি বলবো কম বেশি সবাই দাঁড়িয়ে যাবে মোটামুটি।
হুম, ওকে, মোটামুটি pig farm করে স্বাবলম্বী হবে।
হ্যাঁ, স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারবে সে। প্রথমে ছোটো করে শুরু করুক না, 10টা দিয়ে শুরু করুক, 1-2 বছরের মধ্যে সে একটা মোটামুটি একটা জায়গা যেতে পারবে।
ওকে, একটা জায়গায় চলে আসবে।
হ্যাঁ।
দাদাকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন।
হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার দাদা।
হুম।